নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মীন রাশির মে মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। মীন রাশির সাপেক্ষে একটা বড় পরিবর্তন যেটা আমরা মে মাসের প্রথম থেকে দেখতে পারবো, সেটা হচ্ছে বৃহস্পতি তার গৃহ পরিবর্তন করছে। দীর্ঘদিন বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে বসেছিল। বৃহস্পতি মে মাসের 1 তারিখ থেকে আপনারা তৃতীয়ভাবে গোচর করতে দেখতে পাবেন। এটা কিন্তু মীন রাশির জন্য অনেকটাই শুভ ফল আনবে, কারণ বৃহস্পতি কিন্তু তৃতীয়ভাবে অনেক শুভ ফল দিয়ে থাকে। এবং বৃহস্পতি যখন তৃতীয়ভাবে গোচর করলো তখন তার দৃষ্টিরও কিন্তু পরিবর্তন হয়ে গেল। অর্থাৎ বৃহস্পতি তিনটে দৃষ্টি হয়, একটা পঞ্চম দৃষ্টি, একটা সপ্তম দৃষ্টি, একটা নবম দৃষ্টি। ফলে এই যে বৃহস্পতি তৃতীয় গেল, বৃহস্পতির পঞ্চম দৃষ্টিটা আপনাদের সপ্তমভাবে, বৃহস্পতির সপ্তম দৃষ্টিটা আপনাদের নবমভাবে এবং বৃহস্পতির নবম দৃষ্টিটা আপনাদের একাদশভাবে পড়বে। এটা কিন্তু অবশ্যই আপনাদের জন্য অনেক শুভ ফল নিয়ে আসছে। পাশাপাশি আপনাদের রাশিতে এই মাসে অনেকগুলো গ্রহকে দেখতে পাওয়া যাচ্ছে। মাসের শুরুতেই কিন্তু রাহু এবং মঙ্গলকে অঙ্গারক যোগ অবস্থায় আপনাদের রাশিতে দেখতে পাওয়া যাবে। একদিকে তো আপনাদের শনির সাড়ে চলছে, ফলে পরিস্থিতি কোন দিকে গড়াতে চলেছে বা কতটা ভালো পেতে চলেছেন, কোন দিক থেকে শুভ আসবে, কোন দিক থেকে সচেতন হতে হবে, টোটালটাই আলোচনা করার চেষ্টা করব। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনা। প্রথমে একটু গোচর ফলটা বলে নিই, তারপর আমি আলোচনা করছি। দেখুন, আপনাদের রাশিতে রাহু এবং মঙ্গল কিন্তু সারা মাসই থাকছে, একে অঙ্গারক যোগ বলে। এই যে রাহু মঙ্গল একসঙ্গে আপনাদের রাশিতে অবস্থান করছে, এটা কিন্তু সারা মাসই আপনাদের রাশিতে দেখতে পায়। তারপরে মেষ রাশিতে গোচর করবে, যেখানে মেষ রাশিতে অলরেডি মাসের শুরুতে শুক্রকে দেখতে পাওয়া যাচ্ছে এবং রবিকে দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র এবং রবি কিন্তু একটা দারিদ্র যোগ সৃষ্টি করে। 15 তারিখের পরে রবি আপনাদের তৃতীয়ভাবে গোচর করবে, যেখানে বৃহস্পতিকে দেখতে পাচ্ছি মাসের শুরু থেকে, এবং 19 তারিখে শুক্র আপনাদের তৃতীয়ভাবে যাবে, অর্থাৎ বৃষ রাশিতে, সেখানে সক্ষেত্রী হয়ে যাবে। সপ্তমভাবে কেতুকে দেখতে পাওয়া যাচ্ছে এবং মাসের শুরুতেই চন্দ্র আপনাদের একাদশভাবে বসে আছে এবং শনি দ্বাদশভাবে অবস্থান করছে। চন্দ্র একাদশভাবে আছে মানে জেনে রাখুন যে এই মাসটা আপনাদের চন্দ্র শুদ্ধির মধ্যে মাস শুরু হচ্ছে। ফলে যখন কোনো মাস বা কোনো বছর চন্দ্র শুদ্ধির মধ্যে শুরু হয়, সেই মাসটা বা সেই বছরটা অবশ্যই কিছু না কিছু ভালো ফল আপনাদের দিয়ে যায়। ফলে একাদশে চন্দ্র মানে মাসে শুরু হচ্ছে মানে জেনে রাখুন যে আপনাদের এই মাসে কিছু না কিছু শুভ ফল দেওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে বলবো আপনাদের ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে। থেকে রাহু এবং মঙ্গল, এরা কিন্তু দুটোই উগ্র প্ল্যানেট।
ফায়ার এলিমেন্টসের মধ্যে ফেলা হয়, দুজনাই খুব উগ্র। সেখানে রাহু এবং মঙ্গল আপনাদের রাশিতে বসে থাকছে এবং তৃতীয়ভাবে বৃহস্পতি, আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি বসে থাকছে এবং বুধকে 11 তারিখ পর্যন্ত আপনাদের রাশিতে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে দুটো সাইড থেকে আমি আলোচনা করার চেষ্টা করছি যে ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে আপনাদের মধ্যে হঠাৎ কিন্তু রাগ আসতে পারে, আপনাদের মধ্যে হঠাৎ কিছু করে ফেলার মানসিকতা দেখতে পাওয়া যাবে। পজিটিভ কিছু করে ফেললেন, হঠাৎ করে করে ফেললেন, কেন দুজনই কিন্তু উদ্যম, রাহুও উদ্যম, মঙ্গলও উদ্যম। ফলে আপনাদের মধ্যে একটা উদ্যম দেখতে পাওয়া যাবে। যদি পজিটিভলি দেয় এই যোগটা, তাহলে কিন্তু আপনারা যথেষ্ট আপনাদের মধ্যে একটা আলাদা এনার্জি দেখতে পারবেন। এটা কিন্তু রাহু মঙ্গল দেয়। এবার এই এনার্জিটা যাতে রাগে কনভার্ট না হয়ে যায়, মানে রাগে পরিবর্তিত হয়ে যায়, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। দুটো যেহেতু উগ্র প্ল্যানেট আপনাদের রাশিতে বসে আছে, আপনাদের কিন্তু মাথা ঠান্ডা রেখে সুদবুদ্ধি দিয়ে সব কাজ করা উচিত। তাহলে আপনাদের হারাতে পারে এরকম কেউ কিন্তু থাকবে না। কেন রাহু হচ্ছে প্ল্যানার, মঙ্গল কি? মঙ্গল হচ্ছে সেনাপতি। ফলে এই যে দুটো গ্রহের কম্বিনেশন আপনাদের রাশিতে হচ্ছে, যদি সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন আপনারা, তাহলে কিন্তু আপনারা এর বেনিফিট পেতে পারেন। অঙ্গারক যোগ হয়েছে মানে খারাপ হয়ে যাবে, মাথা গরম হয়ে উল্টোপাল্টা ডিসিশান নিয়ে ফেলবেন, কাজ করে ফেলবেন, তা কিন্তু নয়। কেন মঙ্গল আপনাদের ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি আপনাদের রাশিতে গোচর করেছে। আর রাহু তো ওয়েল প্ল্যানার বলা হয়, রাহু খুব বুদ্ধি, প্রচণ্ড বুদ্ধি, হঠাৎ করে কিছু করে ফেলতে পারে। ফলে আপনাদের মধ্যে কিন্তু এই জিনিসটা থাকবে, একটা কিছু করে ফেলা, হঠাৎ করে যেটা দীর্ঘদিন চেষ্টা করছেন পারছেন না বা জায়গাটা আসছে না, সেটা কিন্তু আপনারা হঠাৎ করে সংগঠিত করে ফেলতে পারেন, সেই জায়গাটা আছে। এবং বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি তৃতীয়ভাবে গোচর করার ফলে আপনাদের মধ্যে কিন্তু আরও বেশি পজিটিভনেস বৃদ্ধি পাবে। আপনাদের ব্যক্তিগত দিক থেকে যে ভুল ডিসিশানগুলো কম বেশি হয়, সেই সিদ্ধান্ত নিতে প্রবলেম হয় অনেক সময়, সেই জায়গাগুলো কিন্তু অনেকটা ঠিক হবে, মানে পজিটিভ করার চেষ্টা করবে। তৃতীয় ভাব হচ্ছে ঊর্জা, মনের প্রকাশ, সেই জায়গাটা কিন্তু আপনাদের মধ্যে পজিটিভলি দেখতে পাওয়া যাবে। এবং যে কাজগুলো পেন্ডিং হয়ে আছে সেইগুলোকে কি করে করা যায়, কত তাড়াতাড়ি সেগুলোকে সমাপ্ত করা যায়, এই জিনিসটা মীন রাশির মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাবে। আপনাদের রাশিতে বুধ নিচস্থ হয়ে 11 তারিখ পর্যন্ত বসে আছে, ফলে বুধের নক্ষত্রই থাকছে রেবতী নক্ষত্রে। সেখানে দাঁড়িয়ে আপনারা চেষ্টা করবেন যে কোনো সিদ্ধান্ত একটু চিন্তা ভাবনা করে নিতে এবং সবার সঙ্গে আলোচনা করে নিলে সেটা আরও ভালো। এমন না যে কেউ আপনাকে কিছু বললে আর আপনি সেটাই করে ফেললেন। সবার আলোচনা শুনুন এবং সেই অনুযায়ী নিজের চিন্তাভাবনা যেটা সাপোর্ট করে সেটাকে করার চেষ্টা করুন। অবশ্যই এই মাস আপনারা গেইন করতে পারবেন। ফলে ব্যক্তিগত দিক থেকে যে একটা শনির সাড়ে সাতি চলছে, একটা আড়ষ্টতা বা সেই পজিটিভনেসটা খুঁজে না পাওয়া, এই জিনিসটা কিন্তু এই মাসে আপনারা দেখতে পারবেন না। মে মাসে কিন্তু তার পরিসমাপ্তি হবে এবং পজিটিভলি আপনারা এই মাসটাকে কাজে লাগাতে পারবেন। ফিনান্সিয়াল দিক থেকে মাসটা ভালোই যাবে, সেই দিক থেকে বিশেষ বাধা আমি দেখতে পাচ্ছি না। আপনাদের ষষ্ঠপতি এবং সপ্তমপতি এবং ভাগ্যপতি এবং অষ্টমপতি অনেকগুলো গ্রহকে কিন্তু দ্বিতীয়ভাবে দেখতে পাচ্ছি। আর্থিক দিক থেকে মাসটা কিন্তু ভালো দেখতে পাচ্ছি, খুব একটা খারাপ তো একেবারেই নয়। এবং 11 তারিখে বুধ আপনাদের দ্বিতীয়ভাবে চলে আসবে, রবি সেখানে বসে থাকছে, 15 তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগ তৈরি হবে। মঙ্গল সেখানে, শুক্র সেখানে বসে থাকছে, বুধ শুক্র লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে 11 তারিখ থেকে 19 তারিখ। এই সময়টা আপনাদের জন্য ফিনান্সিয়াল দিক থেকে অবশ্যই কিছু পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে, বা সেই জায়গাগুলো কিন্তু ভালো। আর্থিক দিক থেকে বিশেষ করে 20 তারিখ পর্যন্ত সময়টা আমার মনে হয় আরও বেটার দেবে, 11 থেকে 20 আরও বেটার, এবং যখন রবি ট্রানজিট করে যাবে তখন আরও বেটার ফল কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে পাবেন। ফলে আর্থিক দিক থেকে মাসটা কিন্তু আপনাদের ভালোই দেখতে পাচ্ছি, সেরকম হঠাৎ কিছু প্রাপ্তি আপনাদের হয়ে যেতে পারে। আপনাদের তৃতীয় পতি অষ্টমপতি দ্বিতীয়ভাবে বসে আছে, হঠাৎ কিছু লামসাম অর্থ আপনাদের চলে আসতে পারে, যেটা হয়তো পার্টনারের দিক থেকে আসতে পারে বা আপনার স্ব উপার্জিত হতে পারে বা কোনো সম্পত্তি থেকে প্রাপ্তি হতে পারে, বা হঠাৎ কিছু অর্থ পেয়ে গেলেন যে কোনো জায়গা থেকে, শেয়ার লটারি ফাটকা থেকে কিছু লাভ হয়ে গেল, এই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। বা সেই দিক থেকে আপনারা অবশ্যই গেইন করতে পারবেন। পারিবারিক দিক থেকেও মাসটা ভালো, তুলনামূলক অনেকটাই বেটার ফল পাবেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। পরিবারে যথেষ্ট একটা অনুষ্ঠানপূর্ণ কোনো একটা অনুষ্ঠানে আপনারা যোগদান করতে পারেন, বা আপনাদের পরিবারেই কোনো অনুষ্ঠান হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, হয়তো কোনো জন্মদিন বা কারো বিয়ে, এরকম কোনো অনুষ্ঠান কিন্তু আপনাদের পরিবারে হতে দেখা যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু তুলনামূলক ভালো দেখতে পাচ্ছি। কথাবার্তার মধ্যে পজিটিভনেস থাকবে, রবি বসে থাকছে, কথার গুরুত্ব, কথার ডেপথ আপনাদের বৃদ্ধি পাবে। যারা বিশেষ করে শিল্পী আছে, আর্টিস্ট আছে, এদের দিক থেকে কিন্তু, বিশেষ করে যারা সঙ্গীত শিল্পী আছে এদের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো। যারা রাজনীতিবিদ আছে এদের কথার গুরুত্ব কিন্তু বৃদ্ধি পাবে, মানুষের কাছে আপনাদের কথা গ্রহণীয় হয়ে উঠবে, এই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। তবে মাসটা কিন্তু তুলনামূলক খারাপ না, কিন্তু শনির দৃষ্টিটা যেহেতু দ্বিতীয়ভাবে পড়ে আছে, আপনারা যে কথাটা মানুষকে দেবেন সেটা কিন্তু রাখার চেষ্টা করবেন। যদি সম্ভব না হয় রাখার, তাহলে তাকে কথা দেবেন না, তাহলে অবশ্যই আরও বেটার ফল পাবেন। কারণ কিছু কিছু ক্ষেত্রে কথার খেলাপ কিন্তু হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন।
যোগাযোগ কমিউনিকেশান যথেষ্ট ভালো হবে। একাধিকবার ছোটোখাটো ভ্রমণ, বিশেষ করে পার্টনারের সঙ্গে ভ্রমণ হওয়ার যোগ দেখতে পাচ্ছি, সেই জায়গাটা ভালো। ব্যবসার ক্ষেত্রে আপনাদের ভ্রমণ হতে পারে, সেই জায়গাটা ভালো। ভাই বোনের সঙ্গে দীর্ঘদিন পরে যোগাযোগ হতে পারে, ভাই বোনের দ্বারা হেল্প আপনারা পেতে পারেন বা ভাই বোনের সঙ্গে যোগাযোগ হয়ে যথেষ্ট পজিটিভ একটা ফল বা পজিটিভনেস কিন্তু আপনারা ব্যক্তিগত জীবনে পাবেন। হয়তো কোনো সমস্যা চলছিল সম্পর্কের মধ্যে, কোথাও একটু চিট ধরেছিল, সেই সম্পর্কগুলো কিন্তু আবার আপনারা পজিটিভ হতে দেখতে পারবেন। আত্মীয় স্বজনদের সঙ্গে, প্রতিবেশীদের সঙ্গে কিন্তু একটা বন্ডিং তৈরি হবে, যে জায়গাটা কিন্তু মে মাসে মীন রাশির জাতক জাতিকারা ভালো দেখতে পান। যারা ঘুরে ঘুরে কাজ করে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে, নেটওয়ার্কিং কাজ করে, এদের দিক থেকে কিন্তু আপনাদের যে ফিল্ডটা আপনি কাজ করেন সেই জায়গাটা কিন্তু আপনাদের বাড়তে চলেছে। পড়াশোনার ব্যাপারে 11 তারিখ পর্যন্ত সচেতন থাকতে হবে, তারপরে পরিস্থিতি অবশ্যই ভালো পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। এবং যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে এডুকেশন পারপাসে একটু ভেবেচিন্তে নিতে হবে এবং সিনিয়র যারা আছে তাদের সঙ্গে কিন্তু পরামর্শ না করে নিজের থেকে কোনো ডিসিশান অবশ্যই কিন্তু নেওয়া উচিত না। 12 তারিখের পরে আরও বেটার দেখতে পাচ্ছি। মায়ের শরীরের ব্যাপারে কিন্তু একটু সচেতন থাকবেন, ছোটোখাটো শারীরিক প্রবলেম কিন্তু হতে পারে, বড় সড়ো সমস্যা হওয়ার একেবারেই জায়গা থাকছে না, সেদিক থেকে বিশেষ বাধা থাকছে না। বাড়ি গাড়ি কেনার জন্য মাসটা ভালো, যদি বাড়ি গাড়ি কিনতেই চান সেটা কিনতে পারেন, সেদিক থেকে বড় সমস্যা নেই। এবং মঙ্গলের দৃষ্টিটা পড়ে আছে, যদি ল্যান্ড প্রপার্টি কিনতে চান তাহলেও কিন্তু কোনো ল্যান্ড প্রপার্টি আপনারা কিনতে পারেন, সেদিক থেকেও বাধা দেখতে পাচ্ছি না। ফলে বাড়ি গাড়ি ল্যান্ড প্রপার্টি কেনার ক্ষেত্রে মাসটা কিন্তু ভালো ফল দিয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে মীন রাশি কেমন যাবে? প্রেমের ক্ষেত্রে দেখুন পঞ্চমভাবে রাহু দৃষ্টি পড়ে আছে, এন্টারটেনমেন্ট পূর্ণ চলবে, খুব একটা ডিস্টার্ব নয়। কিন্তু ওই যে বললাম মাথা গরম যদি হয়ে যায় সেখানে প্রেমের মধ্যে নিজের থেকেই ভুল বোঝাবুঝি করতে পারেন, সেই জায়গাটা যদি কন্ট্রোল করতে পারেন তাহলে পার্টনারের দিক থেকে কোনো সমস্যা কিন্তু প্রেমের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে না, সেই জায়গাটা কিন্তু আমার মনে হয় বেটার পাবেন। নিজেই যদি সমস্যা তৈরি করেন তাহলেই কিন্তু সমস্যা হতে পারে। ফলে প্রেমের ব্যাপারে এন্টারটেনমেন্টপূর্ণ মাস কিন্তু কাটতে দেখা যাচ্ছে, নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে, সেই জায়গাটাও ভালো, সেদিক থেকে ভালো। কিন্তু ওই যেহেতু অঙ্গারক যোগ হয়ে আছে, কোথাও যেন সেই টেম্পারমেন্টটা কন্ট্রোলে রাখতে পারলেন না, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু ভালো। সন্তানের দিক থেকে ভালো, সন্তানের ব্যক্তিগত উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে, সন্তানের এডুকেশনের দিক থেকে ভালো ফল পাবেন, সেদিক থেকে কোনো বিশেষ বাধা কিন্তু নেই। এবং যেহেতু ভাগ্যস্থানে দেখুন পঞ্চমে নবমে রাহু এবং মঙ্গল বসে থাকছে, ফলে সন্তানের হায়ার এডুকেশনের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি বাধা সৃষ্টি হয় তাহলে একটু অপেক্ষা করে যাওয়া ভালো। সন্তানের হায়ার এডুকেশনের ক্ষেত্রে যে প্রবলেম আছে তা বলছি না, কোথাও একটু সমস্যা তৈরি হতে পারে, তাই অপেক্ষা করবেন, একটা মাসের ব্যাপার, তারপরে কিন্তু সিদ্ধান্ত নেওয়া আপনাদের জন্য ভালো হবে। সন্তানের বিবাহের যোগাযোগের জন্য এই মে মাস থেকে কিন্তু অবশ্যই বিবাহের শুভ যোগাযোগ আপনারা করতে পারেন। সন্তানের ব্যবসা দীর্ঘদিন চলছে না, বসে গেছে, মে মাসে কিন্তু তার একটা সূত্রপাত, শুভ সূত্রপাত ব্যবসার দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকে সন্তানের কিন্তু পজিটিভনেস দেখতে পারবেন, কারণ পঞ্চমের একাদশে বৃহস্পতির গোচর হচ্ছে, শুক্র সেখানে 19 তারিখ থেকে সক্ষেত্রী হচ্ছে। অবশ্যই সন্তানের এডুকেশন বলুন, ব্যক্তিগত জীবন বলুন, একটা পজিটিভ চেঞ্জ সন্তানের দিক থেকে আপনারা দেখতে পারবেন। যারা শিল্পী আছে, আর্টিস্ট আছে, এদের দিক থেকে মাসটা ভালো যাবে এবং যারা শেয়ার লটারিতে ইনভেস্ট করে এদের দিক থেকেও মাসটা লাভদায়ক যাবে। কিন্তু ইমোশনাল হয়ে তো যেমন ইচ্ছা তেমন আপনারা শেয়ার লটারি ফাটকায় ইনভেস্ট করে ফেললেন, সেটা একবারে করবেন না। যদি ভালো করে তথ্য জানা থাকে তাহলেই কিন্তু ইনভেস্ট করবেন, অবশ্যই আপনারা লাভ দেখতে পারবেন। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকার দরকার আছে। শরীরের ব্যাপারে কিন্তু কোনো না কোনো ডিজিজ কিন্তু আপনাকে ডিস্টার্ব করতে পারে, বিশেষ করে ক্রনিক কোনো প্রবলেম আপনাদের সাবধান থাকতে হবে। থাইরয়েডের প্রবলেম, গ্যাসের প্রবলেম, অম্বলের প্রবলেম, এই জায়গাগুলো কিন্তু আপনাদের কেয়ারফুল থাকতে হবে। শত্রুতা কিছু ক্ষেত্রে থাকবে, শত্রুরা ডিস্টার্ব করার চেষ্টা করবে, কেয়ারফুল থাকার দরকার আছে। যদিও ষষ্ঠপতি উচ্চস্থ থাকছে 15 তারিখ পর্যন্ত, খুব একটা সমস্যা যে তৈরি করে ফেলবে তা নয়, কিন্তু কোথাও একটু আপনাদের কেয়ারফুল থাকা দরকার। যদি ইন্টারভিউ থাকে, কর্মক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। প্রতিযোগিতায় জয়লাভ আপনাদের হতে পারে, বিশেষ করে 15 তারিখ পর্যন্ত তো যথেষ্ট ভালো এই জায়গাটা, কন্টেস্টে জয়লাভ করার জন্য অবশ্যই সফলতা পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। রবি উচ্চস্থ হয়ে বসে থাকছে, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। তারপরে রবি দেখুন 15 তারিখের পরে আপনাদের তৃতীয়ভাবে যাচ্ছে, আপনাদের পরাক্রমভাবে যাচ্ছে এবং বৃহস্পতির সঙ্গে যুক্ত হচ্ছে, ফলে সেখানে কিন্তু ষষ্ঠভাবে ফলগুলো অনেকটাই পজিটিভ হবে। অবশ্যই আপনারা সেখান থেকে বেনিফিট পেতে পারেন। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই কিছু হলেও পজিটিভ রেজাল্ট পাবেন। কিন্তু যেহেতু শনির ঢাইয়া সাড়ে সাতি চলছে এবং শনির দৃষ্টি পড়ে আছে, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, যে কোনো ভাইটাল কাজ করার ক্ষেত্রে আপনাদের কিন্তু ভেবে চিন্তে করতে হবে, খেয়ালফুল থাকতে হবে। শরীরে কোনো রোগ হলো সেই জায়গা থেকে অবশ্যই ডাক্তারি ট্রিটমেন্ট করবেন, ফেলে রাখবেন না। শত্রুতা করছে সেখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেই চেষ্টাগুলো করবেন, বা কোনো ঋণ আপনাকে জর্জরিত করছে সেই জায়গা থেকে কি করে বেরোনো যায় সেই প্ল্যানিংগুলো তো অন্তত করুন, তাহলে কিন্তু ভালো। মানে ঋণ হয়ে যাচ্ছে, আবার একটা ঋণ নিয়ে সেটা ঋণ পরিশোধ করছেন, এটা করতে যাবেন না। বৃহস্পতি রবি এরা কিন্তু সাপোর্ট দেবে, তাই চেষ্টা করুন কী করে ঋণ পরিশোধ করা যায়, সেই জন্য কিন্তু একটা প্ল্যানিং আপনাদের করতে হবে, সেখান থেকে অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবেন। বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে তুলনামূলক বেটার, কেননা দীর্ঘদিন তো বুধ বক্রি হয়ে আছে গত 2-3 মাস ধরে। পার্টনারের দিক থেকে কিছু না কিছু সমস্যা ফেস করতেই হচ্ছে মীন রাশিকে, হয় পার্টনারের কর্মের দিক থেকে বা ব্যবসার দিক থেকে কিছু না কিছু সমস্যা ফেস হচ্ছে, বুধ বক্রি হয়ে বসে আছে, তার শারীরিক দিক থেকে কোনো সমস্যা হতে পারে, কিছু না কিছু সমস্যা মীন রাশি পার্টনারের দিক থেকে কিন্তু ফেস করতে হচ্ছে। ফলে সেই জায়গাটা আপনাদের কিন্তু কেটে যাবে। বৃহস্পতি যখনই আপনাদের সপ্তমভাবে দৃষ্টি দেবে, পার্টনারের দিক থেকে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট পেতে আরম্ভ করবেন। ফলে পার্টনারের দিক থেকে বড় কোনো সমস্যা হওয়ার জায়গা নেই। আর্থিক দিক থেকে লাভ দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা ভালো। পার্টনারের কর্ম বা ব্যবসার বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু যেহেতু পার্টনারের সপ্তমভাবে আপনাদের অঙ্গারক যোগ হয়ে আছে, আপনারা মাঝে মাঝে কিন্তু পার্টনারের সঙ্গে কোথাও একটু ভুল বোঝাবুঝি করে ফেলতে পারেন, সেই জায়গাটাকে কন্ট্রোল রাখবেন, না তো সমস্যা হতে পারে। বড় সড়ো সমস্যা একেবারেই হবে না, কিন্তু ছোটোখাটো সমস্যা ফেস করতে হতে পারে। কোথাও একটু মিসআন্ডারস্ট্যান্ডিং বা দুজনের মতের মধ্যে অমিল হয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু আপনারা চেষ্টা করবেন। যদিও পার্টনারের উপরে আপনার সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, সমস্যা মাথার উপর দিয়ে যাবে না, কিন্তু দুজনকেই কিন্তু একটু আন্ডারস্ট্যান্ডিং করে চললে আপনারা ভালো ফল পাবেন। বিবাহের যোগাযোগের জন্য মীন রাশির জন্য সময়টা প্রশস্ত। যারা বিবাহ করার জন্য প্রস্তুত বা খুঁজছেন, পাত্রপাত্রী খুঁজছেন, অবশ্যই বিবাহের যোগাযোগের সময় কিন্তু শুরু হলো, এক বছর পর্যন্ত থাকবে। বিশেষ করে মে মাসে তো অবশ্যই সেই জায়গাটা ভালো পাবেন, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ব্যবসার দিক থেকে অবশ্যই লাভ দেখতে পারবেন। মীন রাশি ব্যবসার দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি কিন্তু পড়ছে এবং বুধ 11 তারিখ পরে কিন্তু নিচস্থ অবস্থা ত্যাগ করছে এবং মেষ রাশিতে গোচর করছে। যদিও মেষ রাশি অষ্টম ভাব, কিন্তু দ্বিতীয়ভাবে দৃষ্টি পড়ছে, ফলে ব্যবসার দিক থেকে যে খুব একটা প্রবলেম হবে সেটা নয়। পার্টনারশিপ ব্যবসার দিক থেকেও লাভ দেখতে পারবেন, কিন্তু ব্যবসায় কিছু কাস্টমার থাকবে যারা আপনাকে নানাভাবে বিব্রত করতে চাইবে বা কোনো ডিস্টারবেন্স ফেস করতে হতে পারে। সেই জায়গাটাকে নিজেদের কিন্তু বুদ্ধি বলে, নিজেরা নিজের বুদ্ধি বলে সেখান থেকে বেরিয়েও আসতে হবে। সবাই যে আপনাকে সাপোর্ট করবে, ভালো ভালো কাস্টমার আপনি পাবেন, ব্যবসার দিক থেকে লাভও দেখতে পারবেন, কিন্তু দু একজন কিন্তু ব্যবসায় ডিস্টার্ব করার চেষ্টা করবে, তাদের থেকে নিজেদের যত দূরে রাখতে পারেন ততই ভালো। পার্টনারের কর্মের দিক থেকে বা ভাগ্যের একটা পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু অলরেডি মে মাস থেকে শুরু হচ্ছে, চলবে লং টাইম। ফলে পার্টনারের ভাগ্যের দিক থেকে শুভ ফল কিন্তু আপনারা পাবেন। ফলে মীন রাশির জন্য এই যে তৃতীয়ভাবে বৃহস্পতি গোচর, শুক্র সক্ষেত্রী হওয়া 19 তারিখের পর থেকে আপনাদের জন্য কিছু না কিছু শুভ ফল অপেক্ষা করছে মে মাসে, অবশ্যই বেটার ফল পাবেন। শনি সাড়ে সাতি তো দীর্ঘদিন চলছে, সেটা ফেসও করছে, যে কারো কারো ক্ষেত্রে এখনও ফেস করতে হয়নি, কিন্তু শনি সাড়ে সাতি চলছে যেমন চলছে, সেখানে কিছু কিছু সমস্যা ফেস করতেও হচ্ছে, হয়তো কিছু ফিনান্সিয়াল সমস্যা বা কিছু শারীরিক সমস্যা ফেস করতে হচ্ছে, বা পার্টনারের দিক থেকে কিছু শারীরিক সমস্যা শরীর কিন্তু দিচ্ছে। কিন্তু বৃহস্পতির এই যে শুভ গোচর হলো, এটার জন্য কিন্তু অনেক সমস্যা থেকে বেরিয়ে আসার পথ মীন রাশির জাতক জাতিকারা পেয়ে যাবে। আয় কিন্তু ভালো হবে, কিন্তু খরচ পাশাপাশি কিন্তু এই মাসে আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে খুব একটা যে আয় এবং ব্যয়ের মধ্যে সঞ্চয় ভাগটা বাড়বে সেটা কিন্তু না। যেমন আয় হবে সব কাজই কিন্তু চলবে, সব কাজই আপনার বেরিয়েও যাবে, কিন্তু খুব একটা টাকা এই মুহূর্তে কিন্তু সেভিংস হতে এই মুহূর্তে বিশেষ করে মে মাসে দেখতে পাওয়া যাচ্ছে না। অনেক টাকা আসবে কিন্তু খরচের প্রবণতা আপনাদের সেই টাকা হয়তো ধরে রাখতে দেবে না। সেই জায়গাটাকে একটু বুঝে শুনে খরচ করবেন, তাহলে অবশ্যই বেটার ফল পাবেন।
ভাগ্যের দিক থেকে পরিস্থিতির মধ্যে চেঞ্জ দেখতে পারবেন, কেন ভাগ্যস্থানে দীর্ঘদিন আপনাদের রাহু দৃষ্টি এবং শনির দৃষ্টি পড়ে আছে। ফলে ভাগ্য যে খুব একটা সুপ্রসন্ন মীন রাশি সেটা কিন্তু আমি বলতে পারছি না, কিন্তু মে মাস থেকে বৃহস্পতির দৃষ্টিটাও ভাগ্যস্থানে পড়বে। ভাগ্যস্থানে যখনই বৃহস্পতির দৃষ্টি পড়বে, রাহুর দৃষ্টি তো নানাভাবে ডিস্টার্ব করছে এবং শনির দৃষ্টিও পড়ে আছে। ফলে শনি এবং বৃহস্পতির যৌথ দৃষ্টি যখন কোনো ঘরে পড়ে তখন সেই ঘরের কিন্তু নেগেটিভ ফলটা পজিটিভ হয়ে যায়। ফলে ভাগ্য কিন্তু হঠাৎ করে একটা নতুন মোড় কিন্তু আপনাদের দিতে পারে, নতুন একটা অধ্যায় শুরু হতে পারে ভাগ্যের দিক থেকে, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। যারা ধরুন কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং করছে বা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছে, যারা ধরুন কোনো কেমিস্ট্রির লাইন নিয়ে পড়ছে বা যারা ধরুন কোনো মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে, এদের দিক থেকে কিন্তু ভালো। ফলে হায়ার এডুকেশনের দিক থেকে কিন্তু ভালো ফল পাবেন, সেই দিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। রাস্তা কিন্তু আরও বেশি পজিটিভ হচ্ছে, সেই দিক থেকে ভালো। পিতার শরীরের দিক থেকে বা পিতার ব্যক্তিগত দিক থেকে কোনো সমস্যা অ্যারাইজ হয়ে আছে বা কোনো সমস্যা ফেস করছে, সেই দিক থেকে কিন্তু আবার ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। পিতার কোনো কোর্ট কেস চলছে, সেখান থেকে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। পিতার কোনো জমি জায়গা আইনগত দিক থেকে কোনো সমস্যা আপনার পিতার দিক থেকে চলছে, সেখান থেকেও কিন্তু অবশ্যই শুভ পথ বা একটা সলিউশনের পথ আপনারা পাবেন। ফলে সেই দিক থেকে ভালো। দূরযাত্রা হতে পারে, ব্যবসা সূত্রেই হোক, ব্যক্তিগত কারণেই হোক, পার্টনারের সঙ্গেই হোক, দূরযাত্রা, কোনো ধর্মস্থানে গমন আপনাদের কিন্তু হওয়ার জায়গা আছে। মীন রাশির জন্য পরিস্থিতি একদিকে যেমন খারাপ দিচ্ছে, কেননা রাহু মাথার মধ্যে নানারকম পজিটিভ এনার্জি যেমন দিচ্ছে, আবার কিন্তু একটু অস্থির ভাবও কিন্তু বৃহস্পতি রাহু দেয়। ফলে শনিও দ্বাদশে বসে আছে, ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে শনি। ফলে এরা নানাভাবে আপনাদের কিন্তু পীড়িত করার চেষ্টা করছে, ডিস্টার্ব করার চেষ্টা করছে, কিন্তু বৃহস্পতি কিন্তু আমার মনে হয় অনেক বেশি পজিটিভলি আপনাদের সাপোর্ট দেওয়ারও চেষ্টা করছে। ফলে অবশ্যই কিন্তু আপনারা বৃহস্পতির প্রতিকার করবেন, অবশ্যই আপনারা হলুদ একটা রুমাল সঙ্গে রাখবেন, কেশর মানুষ ব্যবহার করবেন, কেশর স্নানের পরে জলে গুলে নাভিতে লাগাবেন, কপালে তিলক লাগাবেন, অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। গরিব দুঃখীকে খাদ্য দান করবেন, আহার দান করবেন, অবশ্যই তাহলে শুভ ফল পাবেন। কোনো মন্দিরে কোনো কনস্ট্রাকশন হচ্ছে, মন্দিরে যদি ভান্ডারা চলছে, সেখানে কিন্তু কিছু ফিনান্সিয়াল সাপোর্ট আপনারা করতে পারেন, তাহলেও বৃহস্পতি কিন্তু আরও বেশি পজিটিভ ফল আপনাদের দেবে। ফলে যারা ডিস্টার্ব করছে তাদের ওপর দিয়ে বৃহস্পতি কিন্তু শুভ ফল দেওয়ার চেষ্টা করছে। শুক্রও কিন্তু যথেষ্ট সাপোর্টিংভাবে এই মাসে দেখতে পারবেন, রবিকে পজিটিভ দেখতে পারবেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো। ফলে গত 2-3 মাস যে সমস্যা কম বেশি মীন রাশিকে ফেস করতে হচ্ছে, মে মাস থেকে তার একটা শুভ সমাপ্তি হচ্ছে এবং অবশ্যই পজিটিভ রেজাল্টের পাওয়ার রাস্তা কিন্তু মীন রাশি দেখতে পাওয়া যাচ্ছে।
কর্মের দিক থেকে বৃহস্পতি দীর্ঘদিন কর্মভাবে দৃষ্টি দিয়ে বসেছিল, এখন কিন্তু কর্মভাব থেকে একাদশভাবে দৃষ্টি চলে গেল। এটা কিন্তু আরও বেটার, আরও বেটার। কেন? দশমপতির একাদশে দৃষ্টি, একাদশ ভাব কি সফলতার ঘর, ফলে বৃহস্পতি দশমে নিজের ঘরে দৃষ্টি দিচ্ছিল। আপনারা কর্মের দিক থেকে ভালো কর্ম করছিলেন, কিন্তু এখন সফলতা হয়তো আসছিল না, বা সেই সাকসেস বা সেই প্রমোশন বা সেই যে জায়গাটা আপনি চাইছিলেন সেই জায়গাটা দিচ্ছিল না বৃহস্পতি। এইবার কিন্তু সেই জায়গাটা দেওয়ার জায়গা আরও বেটার দেখতে পারবেন। দশমপতি একাদশে যখন দৃষ্টি দেবে বৃহস্পতি, তখন কিন্তু আপনাদের কর্মের দিক থেকে সফলতা হয়তো দেখা যাচ্ছে দীর্ঘদিন কর্ম হবে বলে আটকে আছে, হয়তো কল লেটারটা পেয়ে গেলে আপনি জয়েনিং লেটারটা পেয়ে যেতে পারেন, বা জয়েনিং লেটারটা আসবে আসবে করছে আসছে না, এই মাসে কিন্তু সেই জায়গাটা আপনারা পেতে পারেন। সেই দিক থেকে কিন্তু আমি মনে করি অনেকটাই বেটার ফল আছে। কর্মসূত্রে বিদেশ যাত্রা, কর্মসূত্রে কোনো সফলতা, কর্মসূত্রে প্রমোশন হওয়া, এই জায়গাটা কিন্তু আরও বেশি পজিটিভলি আপনারা পাবেন। একটা বছর পাবেন, খালি মে মাস থেকে তার শুরু হলো। এইবার সবাই যে মে মাসেই পেয়ে যাবে সেটা আমি একবারও বলছি না। মে মাস থেকে কিন্তু জায়গাটা শুরু হলো, দশমপতি একাদশে দৃষ্টি এবং আপনাদের সপ্তমভাবে দৃষ্টি, পার্টনারের ব্যক্তিগত কোনো সফলতা, আপনাদের ব্যক্তিগত কোনো সফলতা অবশ্যই এই মাসে হাত লাগবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পারবেন। সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই বৃহস্পতির একাদশে যখনই দৃষ্টি পড়বে, আপনাদের রাশির অধিপতি দশমপতি তৃতীয়ভাবে গেছে, এটা কিন্তু অবশ্যই ভালো ফল দেবে। শনি আগের থেকে অস্তমিত ছিল, এখন উদয় হয়েছে, ফলে আরও বেশি শনিও কিন্তু অ্যাক্টিভ। শনি চাইছে আপনারা আপনাদের কাজগুলোকে ঠিকঠাক করুন, শনি তাহলে ফল দেবে। শনি কিন্তু শনির সাথে সাথে যে খারাপ ফলই দেয় এরকম ভুল ধারণায় কিন্তু থাকবেন না। কেননা দেখুন, মীন রাশির ক্ষেত্রে আমার মনে হয় যখন লাস্টের 2.5 বছর যখন মঙ্গলে ঘরে শনি যায়, তখন কিন্তু অনেক বেশি নেগেটিভ ফল দেয়। কিন্তু শনি এখন নিজের ঘরেই বসে আছে, শনি কুম্ভ রাশিতে সবচেয়ে পজিটিভ ঘরে বসে আছে, ফলে অত খারাপ ফল কিন্তু মীন রাশিকে দেবে না। মীন রাশিতে যখন গোচর করবে শনি, তখন কিন্তু শনি বৃহস্পতি ঘরে থাকবে, তখনও কিন্তু অত খারাপ ফল দেবে না। যখন খারাপ ফলটা কখন দেয়, যখন লাস্ট 2.5 বছর মেষ রাশিতে যায়, যেটা তার নেগেটিভ ঘর, তখন কিন্তু শনি ডিস্টার্ব দিতে শুরু করে এবং নিচস্থ থাকে। ফলে এখন যে শনি আপনাদের প্রবলেম দিচ্ছে তা নয়, কিছু বাধাবিঘ্ন দিচ্ছে, ছোটোখাটো সমস্যা তৈরি করছে, কিন্তু সেরকম বড় সমস্যা দিচ্ছে না। অবশ্যই শনি প্রতিকার করবেন, কিছু কোনো মন্দিরে কনস্ট্রাকশন হচ্ছে লোহা দান করবেন, আপনার ওজন অনুযায়ী লোহা দান করে দেবেন, বা কোনো মন্দিরে কালো তিল, সর্ষে তেল এগুলো দান করতে পারেন, তাদের পূজা আচ্ছা জিনিসপত্র দান করবেন কোনো মন্দিরে। অবশ্যই শনিও কিন্তু অনেকটা বেটার। গুরুজন যে খারাপ ফল দিচ্ছে সেটাও নয়, এখনও সেই রকম খারাপ ফল মীন রাশিকে ফেস করতে হয়নি, কিন্তু সমস্যা আছে, সেগুলো তো যেহেতু রাশিতেই রাহু বসে আছে, সমস্যা আছে, কিন্তু সমস্যা থেকে বেরিয়ে আসার পথও কিন্তু বৃহস্পতি আপনাদের দিয়ে রেখেছে। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।